আসসালামু আলাইকুম, welcome back to Riya's Diary. লম্বা একটা সময় পর আপনাদের মাঝে এসে হাজির হলাম। তো আপনারা হয়তো এতক্ষণ দেখে বুঝেই ফেলছেন আমি আমার দেশের বাড়িতে আসছি, যে কোরবানি ঈদ করার জন্য আসছি। আর আপনাদের সবাইকে ঈদ মুবারক, ঈদের অনেক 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 শুভেচ্ছা রইল। তো এই তো এটা হলো আমার দাদু বাড়ি। মাশাআল্লাহ দিলে আমায় আইসা আমি এই গাছটা দেখে আমি পুরাই কি বলবো সারপ্রাইজড। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কাঁঠাল আসছে এই গাছটাতে। আর এটা হলো আমাদের বাড়ির সামনে দুইটা পুকুর। এখানে আপনারা একটা পুকুর দেখতেছেন আর বাম পাশে আরেকটা পুকুর আছে, এটার সাথে জয়েন্ট, যেটা আমাদের মসজিদের মানুষজন ওটাতে অজু করে। আপনাদেরকে আমি আরেকটু সামনে গিয়ে মসজিদ দেখাবো, তো ততক্ষণ পর্যন্ত আমার ভিডিও এনজয় করেন। এটা আমাদের বাড়ির একটা অংশ। আমাদের বাড়িতে টোটাল তেরোটা রুম, উপর নিচ মিলে। তো এটার একটা লম্বা স্টোরি আছে যে লাইক চারটা রুম আমার দাদু ভাইয়ের বাবা করছিল সে উনিশশো পঞ্চান্ন বাউন্ন সালের দিকে, আমার দাদা হওয়া খুশিতে, মানে আমার দাদা হয়েছিল দেখে, ছেলে হয়েছিল এই বংশে ফার্স্ট, সেজন্য। আর আমি আপনাদেরকে এখন দেখাবো আমাদের বাড়ির ভিতরে আমরা একটা বিশাল গরু ফার্ম ছিল, লাইক সত্তর থেকে আশিটা গরু এখানে একসাথে পালা যেত এরকম। এটা আমার দাদু ভাইয়ের একদম শখের বশে করা। তো উনি একবারে <laughs> গরু তুলতে পারছিল, পরে তো অসুস্থ হয়ে আমাদের মাঝে নেই। সো এই তো আমাদের বিশাল খামার, দাদু ভাইয়ের স্মৃতি হিসেবে আমাদের মাঝে এখন এটা। আমরা এটা আর চালু করিনি কারণ থাকা হয় না বাড়িতে বা এগুলো দেখাশোনার লোকের অভাব, that's why এটা আর ক্যারি অন করা যায়নি, হয়নি। বাট দাদার স্মৃতি হিসেবে আমরা এটা রেখে দিয়েছি। আর এই যে মেহেদি গাছ, এটা আমি আর আম্মু লাইক অলমোস্ট টু ইয়ার্স হয়ে যাবে, বাট আমার মেহেদি গাছ <laughs> উপরে হচ্ছে না, বড় হচ্ছে না, কেন হচ্ছে না কেউ জানলে বলবেন। মেবি মাটি এখানে জোর নেই, বলে না মাটি থেকে জোর আসলে গাছ তাড়াতাড়ি বড় হয়। আর এই যে এখানে অনেক ফুলের গাছ, সামনে ছোট ছোট ফুলের বাগান করা, এগুলো আমার আম্মু করছে। আমার আম্মুর অনেক শখ বাড়ি ভর্তি ফুলের গাছ থাকবে, একদম ফার্ম হাউসের মতো। সো টেক কেয়ার করার যে লোক আছে তারাও কি বলবো, তারাও প্যারা খায় যখন আম্মু বাড়িতে আসে, কারণ এগুলো পরিষ্কার করায় তাদেরকে দিয়ে। তো তারা মনে মনে আমার মনে হয় যে তো এটা হলো গিয়ে এটার অনেক মানে অনেক স্টোরি আর হিস্টোরি দুইটাই আছে এটার ভিতরে। এটা আমাদের এক টাইমে আমার বাবা ফুফিরা পড়ছিল এখানে, কাচারি করবার লজিং টিচাররা পড়াতো যে ওইরকম একটা ইয়ে ছিল।
আর এটা হলো গিয়ে আমাদের মাঠ, বিশাল বড় মাঠ। আর এক পাশে আমাদের সুপারি বাগান, একটা পুকুর আছে। আর এই দিকটা হলো মেইন গেট হয়ে ঢুকলেই আমাদের এই যে এইগুলা সব মাঠটা পড়বে। এটা হলো আমাদের একটা মেইন গেট। দেন ওইটা হলো মসজিদ, আর ওই যে সাদা কালারের ওইটা হলো আমার দাদু ভাইয়ের কবর আছে। দেন একটা মামুর মাজার আছে ওইটার ভিতরে। আর এই যে এগুলো হলো আমার বাড়ির বাউন্ডারি, এই যে আমার দাদার কবর এখানে আছে। আর এটা হলো গিয়া মসজিদ, এটাও আমাদেরই করা, আমাদের নিজস্ব মসজিদ আমাদের গ্রামের জন্য। দেন আমার আম্মুর ফুলের গাছগুলো। আর এই যে আমাদের বাড়ি ঢোকার সেকেন্ড গেট। সো এই তো আমার বাড়ি, আমার বিউটিফুল হাউস, আমার অনেক ছোটোবেলার মেমোরি, অনেক স্মৃতি আমার দাদার সাথে। চলেন কুরবানি কিছু দেখানো হোক। তো এই তো আমার ছোট বোন নিধি, ও লাইফে ফার্স্ট টাইম খাসি বা ছাগল যাই বলেন ওইটা টাচ করলো, তো সে ইয়া খুশি মাশাআল্লাহ। আর এই যে এখানে আমাদের গরুর মাংস কোরবানির ওইটা রান্না করা হচ্ছিলো, যারা কাটাকুটি করছে তারা খাবে, হুজুররা খাবে, দেন আমরা খাবো। তো সব মিলে এই জন্য আম্মু সবসময় বড় বড় পাতিলে মাংস রান্না করে ফার্স্ট ডেতে, যাতে সবাই একদম পেট ভরে খেয়ে যেতে পারে যারা কাটাকুটি করে। এই ভিডিও ক্লিপটা হলো ষোলো তারিখে ইন্টারন্যাশনাল ফাদার্স ডে ছিল, তো ওই দিন আমার বাবার জন্য বানানো একটা কেক। তো আরও কিছু পাবেন লাইক পনেরো তারিখে, পনেরো ষোলো সতেরো টোটাল তিন দিনের ভিডিও আমি আজকে আপনাদেরকে দেখাবো। এটা ছিল পনেরো তারিখে আমার কলেজ ফ্রেন্ডদের সাথে একটা আড্ডাতে, তো ওদের মুখের ভাষা শুনেন।
হ্যাঁ, আড়াইশো টাকা না তোর বাজেট দিছিলাম।
কালকে রাতে গ্রুপে একটা আরেকটারে মাইরে লাইতে লাগছিল, এখন তারা ফ্রেন্ডশিপ দেখাচ্ছে।
এই একটা মানুষ এখন আমরা অনেক অত্যাচার সহ্য করতে এই পাই না। Thank you, আমার আমার কোনো কথা বলার জন্য। এই তুই আমি
ভিডিও হচ্ছে।
এটা কোনো কথা, আমরা ভালোই খেয়ে ফেলবো। এ কি করলো রিয়া? বিস্তারিত ভিডিও কমেন্টের লিংকে। মিম একটা জোস ছিল, কি বলছিল আমার।
আমরা বান্ধবীরা যখন অনেকদিন পরে একটা মিট আপ করি তখন আমাদের ভিতরে অনেক হাসি ঠাট্টা হয়, but they all are my heart, I always miss them. এই তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সবার বন্ধুত্ব এইভাবেই ভালো থাকুক, ফ্যামিলির সাথে আপনাদের ঈদটাও ভালো কাটুক। আল্লাহ হাফেজ।